নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সমষ্টি মূল্যায়নের লিখিত অংশের ওএস ওয়েটেজ হতে যাচ্ছে পঁয়ষট্টি শতাংশ আর কার্যক্রম ভিত্তিক অংশে ওয়েটেজ হতে যাচ্ছে পঁয়ষট্টি শতাংশ। সাম্প্রতিক মূল্যায়ন বিষয়ের এই সংক্রান্ত কমিটি যে সুপারিশ করেছে তা থেকে কিছুটা পরিবর্তন এনে লিখিত অংশে ওয়েটেজ বাড়ানোর প্রাথমিক শিক্ষার সিদ্ধান্ত। সম্প্রতি নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত কারণে কার্যক্রম সমন্বয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি যে চূড়ান্ত সুপারিশ করেছিলেন তাতে কার্যভিত্তিক অর্থাৎ আর লিখিত অংশের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ করতে বলেছিল। কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপনা, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। আরও সহজ করে বললে হাতে কলমে কাজ। আজকের বৈঠকে উপস্থিত দুই দায়িত্বশীলের ব্যক্তির সঙ্গে কথা হয়। তাদের একজনের নাম প্রকাশ না করার শর্তে বলেন, বৈঠকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষার লিখিত অংশের ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে পঁয়ত্রিশ শতাংশ। প্রথম বছরের অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ বাড়ানো হবে। লিখিত অংশে প্রশ্নপত্রের কার্যক্রম বিষয়বস্তুর সঙ্গে মিল রেখে, অর্থাৎ প্রশ্ন হবে দুই অংশের মধ্যে আত্মসম্পর্ক বজায় রেখে। এনটিসির উচ্চ পর্যায়ে একজন কর্মকর্তা লিখিত অংশের ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ করা নিয়ে আলোচনা হয়েছিল, তবে সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। আরেকটু পর্যালোচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন। দেশে গত বছর নতুন শিক্ষাক্রম শুরু হয়। বর্তমানে প্রাথমিক প্রথম প্রাথমিকে প্রথম থেকে তৃতীয় এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমে আয়ত্ত করেছে। পর্যায়ক্রমে বিশ সাতাশ দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। কিছুদিন ধরে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষার মূল্যায়ন কেমন হবে সেটি নিয়েও আলোচনা চলছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছে যে মূল্যায়নটি দ্রুত চূড়ান্ত করা উচিত, কারণ বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ে তাদের নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দেবে। নবম শ্রেণীতে তাদের অধ্যয়নকাল পাঁচ মাস চলছে, কিন্তু তাদের এইচএসসি পরীক্ষার মূল্যায়ন কেমন করে হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। অবশ্য নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা হবে দশম শ্রেণী পাঠ্য বইয়ের ভিত্তিতে।